আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকের যে ব্লগটা তোমরা দেখছো সেটা দুদিনের ভিডিও ক্লিপস নিয়ে আমি করেছি। আর এটা হচ্ছে গতকালকে সন্ধেবেলা আমি আকাশবাণী থেকে ফেরার পথে একটা দোকান দোকানে এসেছিলাম, তো সেখান থেকে একটা আইসক্রিম আর দুটো কিটক্যাট কিনেছিলাম। ভিডিওগুলো কিছু কিছু করে রেখেছিলাম, কিন্তু আমার এডিট করা হয়নি, যার কারণে মানে সময় পাইনি আর কি। তো তার জন্য আজকের আজকেরও কিছু ভিডিও ক্লিপস নিয়ে আমি একটা ব্লগ বানিয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে ওই দিনকেই আর কি, মানে কালকেই গতকালকেই আমি মাছের বাজারে এসেছিলাম মাছ কিনবো বলে। বেশ অনেক রকম মাছ ছিল, কাতলা, রুই, ভেটকি, ট্যাংরা, তারপরে চিংড়ি, সব রকমই ছিল। কিন্তু আমরা নিয়েছিলাম পুঁটি মাছ আর একটা বড় ভেটকি মাছ। মাছের বাজারে গিয়ে গিয়ে মাছ কিনে কিনে কিছুটা হলেও মাছ মানে কি চিনেছি, কোনটা ভালো হতে পারে বা কোনটা খারাপ হতে পারে।
এমন পিস করবো নাকি চেলা করে দেবো এরকম?
সব দোকানগুলো ঘুরে ঘুরে শেষে এই দোকান থেকেই কিনেছিলাম একটা ভেটকি আর কয়েক আড়াইশোর মতন পুঁটি মাছ কিনেছিলাম।
আমি কাটিয়ে দিয়ে দিচ্ছি, তুমি দিয়ে এক কোয়ার্টার বড় পান। আর ওই দিকে দেখবে সেই বাবুদাদের পেটি আছে, একটা পেটি আমি যাচ্ছি, তুমি দাও, যাবো একটা পেটি। সকালবেলায় যদি নিয়ে রেখে যেতাম ভালো।
পুঁটি মাছগুলো নিয়ে একটা ভুল হয়েছিল যে ওরা পুঁটি মাছগুলো কেটে দেয়নি, আমাকেই বাড়িতে এসে কাটতে হয়েছে। আর উনি জিজ্ঞাসা করছিলেন মাছের পেটি রাখবো নাকি রিং সাইজ করব। আর তার সাথে এটাও বলছিলাম যে ভেটকি মাছের মাথাতে মাছ রাখেননি কেন, আমাকে কিছু জিজ্ঞেস না করে উনি নিজের মতন করে কেটে কেটে দিয়েছেন। আসলে ভেটকি মাছ আর ইলিশ মাছ এই দুটো মাছের মাথাটা খেতে বেশ ভালো লাগে, বাকি অন্য কোনো মাছের মাথা খেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে আজকের দিনের ভিডিও। প্রত্যেকবারে যাওয়া আসার আর কি ভিডিও করব, সেই জন্য একেবারে ডাইরেক্ট খাবারে চলে গেছিলাম। সকালবেলা নিয়ে গেছিলাম লেবু, তো সেটাই খেয়ে নিয়েছি। আর এই যে চাদর পরে এটাই তোমাদেরকে দেখাচ্ছি যে বাইরে এত অত্যাধিক গরম আর এখানে হচ্ছে চাদর পরে থাকতে হচ্ছে।
এখন তেমন কোনো কাজ নেই, ফ্রি ছিলাম। আর এই এখন কাজগুলো হলো এই ক্যাসেটগুলোকে জাস্ট চেক করা। আমরা এখানে চেক করে দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব কিছু স্মুথলি বাজছে কিনা, তবেই তো রেডিওতে বাজবে আর আপনারা শুনতে পাবেন। আজকে টিফিনে নিয়ে এসেছিলাম বেসনের ছিলা, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, তারপরে কালো জিরে দিয়ে করেছিলাম। আর নিয়ে এসেছিলাম সঙ্গে অল্প একটু মুড়ি।
ভিডিওটা আমাকে রিপোস্ট করতে হলো ঠিক এই কারণে, এই জায়গাটাতে গান চলছিল একটা, সেই কারণে কপিরাইট হয়ে গেছিলো। তো আবার এই জায়গাটাকে মিউট করে আমি রিপোস্ট করলাম।
প্রায় পাঁচ ছ মাস পরে আমি আকাশবাণীর ক্যান্টিনে এলাম। আর এসেছি হচ্ছে একটা মাজা বা এরকম কিছু কেনার জন্য। ক্যান্টিনে এসে তো প্রথমে চিনতেই পারিনি যে এটা আকাশবাণীর ক্যান্টিন। আগে যখন ক্যান্টিনে খেতাম তখন তো ক্যান্টিন নন এসি ছিল, এখন তো পুরো এসি করে দিয়েছে। আর এখন পুরো আমূল পরিবর্তন। আগে ক্যান্টিনে সব রকম খাবার অ্যাভেলেবেল ছিল না, আর এখন দেখছি সব কিছুই পাওয়া যায় ক্যান্টিনে। আমি যখন প্রথম আকাশবাণীতে পরীক্ষা দিতে আসি তখন তো এই ক্যান্টিনে শুধু চা পাওয়া যেত, আর কিছু পাওয়া যেত না। আর এখন এ টু জেড সব পাওয়া যাচ্ছে। আমার সঙ্গে আরেকজনও ছিল, তো মেনলি তার কারণেই আসা। তার আসলে খাওয়ার ইচ্ছা হয়েছে একটু ফিশ বা চিকেনের পকোড়া বা কাটলেট এরকম কিছু একটা খাওয়ার ইচ্ছা হয়েছে। তো সে চিকেন না ফিশ কাটলেট কিছু একটা নিয়েছিল, অর্ডার করেছিল। আর আমি নিয়েছিলাম কেশর বাদামের একটা লস্যি। লাইনে দাঁড়িয়ে আছি এখন কুপন কাটার জন্য। তো কুপনটা নিলে তবে আমি ওই কেশর বাদাম লস্যিটা পাবো, আর ও পাবে ফিশ কাটলেট। আমি নিয়েছিলাম ক্রিম বেলের কেশর বাদাম মিল্ক শেক। আর এটা হচ্ছে একটা গানের সাথে আমি রিলস করছিলাম, তো সেই কারণে এটা এরকমভাবে খাচ্ছিলাম।
বাড়ি ফিরে এসে হাত মুখ ধুয়ে আবার পুঁটি মাছ কাটতে লেগে গিয়েছি। পুঁটি মাছের পুঁটি মাছগুলো ভাজা করব আর ডাল করব, আর তার সাথে করব ভেটকি মাছের ঝাল বা ঝোল কিছু একটা করব। তো তার জন্য মাছগুলো কেটে নিয়ে ভালো করে এখন ধুয়ে নিচ্ছি। আর সবগুলো পুঁটি মাছ আমি কাটিনি, কয়েকটা কেটেছি, কয়েকটা রেখে দিয়েছি, সেগুলো অন্য কোনো দিন করব। আর আজকের ভিডিও আমার কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।